হ্যালো গাইস, আমি আপনাদের সামনে টুটুন সরকার, আর আমার চ্যানেলে আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা। তো আশা করি আপনারা ভালো আছেন, আর আগামী দিনগুলি আপনারা সুস্থ থাকবেন আর সতর্ক থাকবেন। কেন আমি আজকে যে টপিকটা তুলে ধরতে চাইছি আপনাদের কাছে, ট্রাফিক লাইট। এই ট্রাফিক লাইটগুলো কেন দেওয়া হয়, আর এই ট্রাফিক লাইটগুলি দেওয়ার মেন উদ্দেশ্যগুলি, আর এই ট্রাফিক লাইটগুলি মেন দেওয়ার কারণগুলি কি কি। এই ট্রাফিক লাইটগুলি মেন দেওয়ার কারণগুলি হলো, বিপদ একটি যুক্ত স্থলের সামনে এই ট্রাফিক লাইটটি দেওয়া হয়।
আর সবার প্রথমে লাল রং, সেটি দিনই হোক কি রাতেই হোক, অনেক দূর দিয়ে এই লাল রঙকে দেখা যায়। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট হলো লাল রং বিপদের একটি চিহ্ন বা সতর্কতার একটা চিহ্ন। এই জন্য লাল রঙকে সহজে ব্যবহার করে বিপদযুক্ত স্থলের আগে দাঁড় করানো হয়। বিপদযুক্ত স্থলটির পিছনে আসা যানবাহনগুলিকে সতর্ক করে দেয় যে আগে বিপদ আছে, এই জন্য আপনারা সতর্ক করে ওখানে দাঁড়ান। সবুজ লাইট, সবুজ লাইট দেখিয়ে অ্যারোভাবে বুঝিয়ে দেওয়া হয় আপনারা একে একে আসুন, সেটা যানবাহনকে বোঝানো হচ্ছে। সামনে পুরোপুরি ভিডিওটি লাইভ ফুটেজ যেটি আমি তুলেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো আসুন দেখে নিই প্রত্যেকটি লাইটের কি কি কারণ।
এই যে সিগন্যাল, এর মানে হলো এখানে স্টপ, মানে দাঁড়াবে। দেখুন সব গাড়ি দাঁড়িয়ে গেছে। দেখুন এখানে স্টপ দিয়ে দিল, মানে এবার এখানে গাড়ি দাঁড়াতে পারবে, এই গাড়ি দাঁড়াবে। আপনার দেখতে পাচ্ছেন এবার উল্টো রাইট সাইড দিয়ে আসছে গাড়িগুলো, এটা লেফট সাইডের গাড়ি, রাইট সাইডের গাড়ি কিন্তু স্টপ আছে। দেখুন ভালো করে দেখুন, ওইদিকে ডান, এবার কি আসবে, ডান দিকেরটা স্টপ হয়ে যাবে। হ্যাঁ, ডান দিকেরটা স্টপ হলো, এবার সোজা যেতে পারবে, মানে এটা স্ট্রেট। এই গাড়ি দাঁড়িয়ে গেলে এটা ভুল দাঁড়িয়ে গেছে, কিন্তু এটা নিয়ম হলো সোজা যেতে পারবে। দেখুন গাড়িটা এবার যাচ্ছে, বুঝতে পারলো বলে যাচ্ছে, নাহলে যেতে পারতো না। সামনে টোটো অটোটা গেল বলে তা দেখা দেখি এরাও যাচ্ছে। তো দেখুন এবার ওইদিকেও ক্লিয়ার, এদিকে ক্লিয়ার। এবার এখানে স্টপ দিয়ে দেবে, দেখবেন মানে এদিকে লাইটটা স্টপ করে দিল, লেফট সাইডের লাইট এখন স্টপ। তো ওইদিক দিয়ে রাইট সাইডের লাইট এখন ক্লিয়ার আছে, সবুজ আছে, ওই জন্য দেখুন ওইদিকে গাড়িগুলো পেরিয়ে গেল। মানে এবার আমরা যাচ্ছি, মানে আমি এখন বেরোবো। দেখুন আমি এখন অপোজিট ডাইরেকশনে চলে এসেছি। এবার দেখতে পাচ্ছেন আমি পেরিয়ে চলে আসলাম, সেম প্রসেস ওইদিকেও। আশা করি আপনাদের বুঝতে পেরেছি। আর যদি ইচ্ছা হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক যদি দিতে ইচ্ছা হয় তো দেবেন, না দিলে সেটাতে আপনাদের সেম প্রসেস। এদিকে অন্য রুট দেখছেন, এটা একটা লেফট সাইডের দিকে চলে যাচ্ছে, একটা রাইট সাইডের দিকে আসছে, আর একটা সোজা চলে যাচ্ছে। তো এইদিকে অ্যারোটা মানে এটা সবসময় ক্লিয়ার থাকবে, এই জন্য এইদিকে সিঙ্গেল অ্যারো দিচ্ছে, যেটা সবসময় এনি টাইম ক্লিয়ার, মানে এখান দিয়ে গাড়ি ক্লিয়ার হবে, সোজা যাবে। দেখুন এখন ওদিকে এবার লাইন ক্লিয়ার, এবার গাড়ি যাবে সোজা। সবাই দেখো সোজা বেরিয়ে গেল। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি ট্রাফিক লাইটের নিয়মাবলী।